আসছে আগামী ২১শে মে গাইবান্ধা সদর উপজেলা পরিষদের নির্বাচন। আর এই উপজেলা পরিষদের নির্বাচনকে ঘিরে চারদিকে চলছে মোটরসাইকেল মার্কার প্রচার প্রচারণার আনাগোনা। গাইবান্ধা সদর উপজেলার ১৩টি ইউনিয়নে ও পৌরসভায় পাওয়া যাচ্ছে শাহ আহসান হাবিব রাজীবের মোটরসাইকেল মার্কার জয়গান। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, সন্ধ্যা হলেই ভোটের আমেজ ততই বাড়ছে। মোটরসাইকেল মার্কার পোস্টারে ছেয়ে গেছে উপজেলার প্রতিটি এলাকা। প্রচার প্রচারণায় মুখরিত হয়ে উঠেছে ঘর বাড়ি, চায়ের দোকান, হোটেল, হাট বাজার সহ প্রতিটি স্থান। লিফলেট হাতে ঘুরে বেড়ানো কর্মীদের সঙ্গে দেখা হলে তারা বলেন, আমরা রাজীব ভাইয়ের মোটরসাইকেল মার্কার প্রচার প্রচারণা করতেছি। আমরা রাজীব ভাইয়ের জন্য প্রতিটি মানুষের দ্বারে দ্বারে লিফলেট বিতরণ করতেছি এবং পাশাপাশি দোয়াও চাইছি। আমাদের দীর্ঘ বিশ্বাস রাজীব ভাই এবছর গাইবান্ধা সদর উপজেলার একজন সুযোগ্য চেয়ারম্যান হিসেবে জয়লাভ করবে। এছাড়াও মোটরসাইকেল মার্কার প্রচার প্রচারণার জন্য বিভিন্ন স্থানে উঠান বৈঠকেরও ব্যবস্থা করা হয়েছে। গাইবান্ধা সদর উপজেলার ১০ নম্বর ঘাগুয়া ইউনিয়নের মাদ্রাসা পাড়ায় উপস্থিত হয়ে চোখে পড়ে হাজারো মানুষের ভালোবাসা উছড়ে পড়া ভিড়। সকলের মুখে মুখে যেন একই ধ্বনি উচ্চারিত হচ্ছে, এবারের মার্কা মোটরসাইকেল মার্কা। এদিকে শাহ আহসান হাবিব রাজীব বলেন, আমি মোটরসাইকেল মার্কা নিয়ে ভোট করতেছি, আপনারা সকলে আমার পাশে থেকে আমাকে জয়ী করাবেন। আর আমি চেয়ারম্যান হলে গাইবান্ধা সদর উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলব।